হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে welcome. তো এখন যেন কটা বাজে, ভোর 4টে বাজে। তো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, এই দেখো রেডি হয়ে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছে। আমি সবে সবে দেখতেই পেলে ঘুম থেকে উঠে ভিডিও করছি। তো ক্যামেরা তো যদি আমি না করি তাহলে তো তোমরা দেখতেও পাবে না, বুঝতে পারবে না, হয়তো ভাববে যে মিথ্যা কথা বলছে। তো যাই হোক, দেখো এখন ভোর 4:30 মতো বাজে। তো তোমাদের দাদাভাই তখন উঠেই রেডি হচ্ছিলো, তো রেডি হয়ে গেছে পুরো কমপ্লিট। এখন যাচ্ছি বাইরে। তো দেখো এখন তাও 5টা বেজে গেছে, হয়তো ওরা 5টার ট্রেনই ধরবে, 5টা 10 হয়তো 20-তে ট্রেন। তো দেখো এখনও অন্ধকার আছে অনেকটা। এদিকে আমাদের ঘরের দুপাশে মানে সব ঘরের কোনায় কোনায় লাইট জ্বালানো আছে, তো ওর জন্য একটু আলো দেখা যাচ্ছে। তো ওই দেখো অটো চলে এসেছে, অটো দাঁড়িয়ে আছে। এখন দাদা রেডি হয়ে গেছে, দাদাকে নিতে গেছে যে তোমাদের দাদা ভাই, দাদার একটু শরীরটা খারাপ, তো আজকে ওর দাদাকে নিয়ে কলকাতা যাবে ডাক্তার দেখাতে। তো চলো, দাদার একটু হার্টের প্রবলেম দেখা দিয়েছে। তো তারপরে তো ওরা চলে গেল। তারপরে আমি মানে একটু দেখছিলাম ঘুরে ঘুরে, এদিকে বাথরুমে গিয়েছি, এসে দেখি অনেকটাই সকাল হয়ে গেছে। তারপর ঘরে ঢুকলাম, পুচু আবার উঠে গিয়েছিলো। তারপরে আবার এক পুচুকে ঘুম পাড়িয়ে একটু আবার বাইরে দিয়ে ঘুরে তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা আবার ঘুম থেকে উঠে দেখি 7টা বাজে। তো এখন 7:30 মতো বেজে গেছে। তারপরে আবার উঠে আবার ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। পুচুকে নিয়ে সকালে খেলা করছিলাম, উঠান দিয়ে হেঁটে বেড়াচ্ছি আমি। তো দেখো ও খুব খেলা করছে আমার সাথে। তারপরে এখন দোকান খুলতে হবে, তাই এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, সূর্য তো এখন আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। দেখো চারিপাশটা পুরো পরিষ্কার, আজকে কোনো কুয়াশা নেই। তো আজকে এখন শীতটাও কমে গেছে। আর এখন উঠান ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে, সব কাজ ফেলে আগে যাচ্ছি দোকান খুলতে। তো দেখো আমি শুধু জামা কাপড়টা বদলে নিয়েছি, আর জিতুকে উঠিয়ে মুখটা ধুয়ে ওকে দিয়ে দোকানে বসিয়ে তারপরে আমি সব কাজ করবো। তো চলো দোকানটা খুলে তারপরে সব কাজ করবো। দোকানটা খুলে দেখো বাড়িতে চলে এসেছি। তারপরে এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে একটু সর্ষের জমিটা একটু ভিডিও করি, তোমাদেরকেও দেখাতে পারবো। তো দেখো ওই দেখো সূর্য মামা কোথায় উঠে পড়ছে, কিন্তু রোদ্দুরটা এখনও বেশি করে ওঠেনি, একটু পরে উঠে পড়বে। তো তারপরে দেখো গুটি গুটি পায়ে বাড়ি চলে গেলাম। তারপরে বাড়িতে গিয়ে জানো রান্না বান্না সব কমপ্লিট করে আবার এখন বাজে কটা, 10:30 বাজে, 10:45 বাজে। তো টাইমটা তোমাদের দেখাতে পারলাম না, মুখ দিয়েই বলে দিলাম। এখন জিতুকে রেডি করে স্কুলে পাঠাবো। তো বাড়িতে গিয়ে এখন জিতুকে শুধু স্নান করাবো, ভাত খাওয়াবো আর ড্রেসটা পরাবো, হয়ে যাবে। 20 মিনিটের মধ্যে আমি মানে জিতুকে রেডি করে দেবো। তো তারপরে দেখো জিতুকে স্নান করিয়ে ভাত খাইয়ে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়ে দেখো জিতুর বন্ধু দাঁড়িয়েছিল পাশের বাড়ি আমাদের, ওকে বললাম একটু দাঁড়া জিতুকে নিয়ে যাবি। তো ও খুব বায়না করছিলো, মা আজকে তুমি দিতে যাবো। আমি বললাম না বাবা, ওর সঙ্গে আজকে চলে যাও, আমি দুদিন পর যাবো। তো তারপরে দেখো এখন শুধু তরকারিটা রান্না করতে পারিনি, কিন্তু অত তাড়াতাড়ি অত কিছু রান্না করা যায় বলো, তোমরাই বলো। তো আজকে কি কি রান্না হয়েছে এক্ষুনি বলছি, দাঁড়াও, কিন্তু তরকারিটা একটু আগে দেখে নিই।
তো ওই দেখো তরকারিটা জাল হচ্ছে এখনও, সয়াবিনের তরকারি রান্না হচ্ছে, ওইটার মধ্যে শুধু এখন গরম মশলা দিলে তরকারিটা কমপ্লিট। তো দেখো রান্না হয়েছে কি কি, এইখানে হচ্ছে লাউ বড়ি রান্না হয়েছে, বেগুন ভাজা করেছি, টমেটোর টক রান্না করেছি, মিসকেটের মধ্যে রয়েছে, ওর জন্য তোমাদের দেখাতে পারলাম না, মনে হচ্ছে পুরো কালো। তো এই দেখো পুচু সোনাকে সবে সবে ঘুম পাড়িয়ে তারপরে এই দেখো দাদাবাবুকে ভাত দেবো, আমি ভাত খাবো। তো এই দেখো রান্না হয়েছে সয়াবিনের তরকারি, এটা লাউ বড়ি, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে টমেটোর টক, আর এটা হচ্ছে শসা কেটেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে খুবই আনন্দ আজকে বাড়িতে। আমাদের বাড়ির যে বড় বউ হচ্ছে আমাদের বড় ভাসুর, আমার মানে বড়দা হচ্ছে অ্যাবনর্মাল, তারপরে যে ভাসুরটা আছে সে বিয়ে করেছে, তাই ওনার বউকে আমরা বড় ভাসুরের বউ বলে থাকি। তো যাই হোক, ওই দিদিরকে বলি আমরা বড় বউ বাড়ির। তো আজকে 6 বছর পরে এসছে বাড়িতে, তো কতটা আনন্দ বলো। দেখো পাড়ার লোকও কত মানুষ দেখতে চলে এসছে। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো অত মিষ্টুকে, জিতুকে, রাহুলকে, কিন্তু ওকে দেখোনি, এটাই ফার্স্ট। তো এই দেখো আমার দুই পাশে আমার দুই জামাইবাবু বসে আছে, এই আর ওই পেছনে আমার যা বসে আছে। তো তারপরে যে তোমাদেরকে আরও কিছু দেখাবো কেমন করে। এদিকে 12:30 বেজে গেছে, পুচুকে স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে। তো ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি, তারপরে রেডি করিয়ে এই দেখো এখন ওকে একটু খাইয়ে ঘুম পাড়াবো। তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে বাইরে বেরিয়ে দেখি ও মানে আমার বড় যা এসেছিলো ছেলেকে নিয়ে, আধা ঘন্টা মতো থেকে চলে গেছে। তারপরে দেখো বিকাল হয়ে গেছে, এখন জামা কাপড় আনতে যাব। দেখো সর্ষের জমিটা কি সুন্দর লাগছে। প্রতিদিন আমি ভাবি যে এই ভিতরে গিয়ে একটু ভিডিও করব, কি একটা শর্ট ভিডিও করব, কিছুই করতে পারি না, কেমন করে করব, পুচু সোনাকে নিয়ে করতে পারি না। তারপরে পুচুকে নিয়ে জামা কাপড় আনতে এসছি মাঠে, নিতে এসে এই জামা কাপড়গুলো সব ভিজা, গাবলার মধ্যে দিয়েছি ঠিকই, কিন্তু আমি না নিয়ে যেতে পারছি না, এতটা ভার, ওকে কোলে নেবো না ফোনটা ধরবো না ভিডিওটা করবো, কিছুই বুঝতে পারছি না। তারপরে ফোনটা তো ভিডিও করা বন্ধ করে দিয়ে ধামাটা অনেক কষ্ট করে বাড়িতে নিয়ে এসেছি। তারপরে দেখতেই পাচ্ছিলে তোমরা সবাই যে তোমাদের দাদাভাই অনেক ভোরবেলা বেরিয়েছে বাড়ির থেকে। এই যে সবে সবে 2:30-র ট্রেনটা আসলো আমাদের, ওই ট্রেনটা থেকে নামলো, এখনই আসলো বাড়িতে। তো বাড়িতে এসে জামা প্যান্ট চেঞ্জ করে এখন ওকে ভাত দেবো, স্নান করবে। তো তার মধ্যে পুচুকে নিয়ে বিছানায় একটু খেলছি, দেখো কি হাসছে ও। আর তোমাদের দাদাভাই পাশ দেখে ওকে খুব হাসাচ্ছিলো। তারপরে তোমাদের দাদাভাই তো কী বলবো স্নান টান করে খাওয়া দাওয়া করে বাজারে গিয়েছিলো, বাজার থেকে এই যে এখনও বাড়ি আসলো। আর আমি এই দেখো সন্ধ্যার পরে মানে বিকাল থেকেই সন্ধ্যা ঘোর হয়ে গেছে, এখন রাতও হয়ে গেছে, এখন অবধি দোকানেই আছি, এখনও থাকতে হবে, এখনও সবজি বাজারে যাবে।
তারপরে এই দেখো, আজকে না শর্ট ভিডিও করা হয়নি, যেহেতু ফেসবুকে ইউটিউবে এগুলো শর্ট ভিডিও দিতে হবে, তো দেওয়ার টাইমটা সরে যাচ্ছিলো। কী করবো, লাস্টে দোকানে বসে এই একটা শর্ট ভিডিও করে নিলাম। ইনস্টাগ্রামে, ফেসবুকে, তারপরে ইউটিউবেতে এই একটা ভিডিওই সব জায়গায় দিয়েছি। তারপরে অনেক রাত হয়ে গেছে, এখন তো রাত্রে রান্না বান্না করতে হবে, তো এখন আর রান্না করিনি, কারণ পাশের বাড়ি একটা নেমন্তন্ন ছিল, সেই বাড়িতে আমরা খেতে গেছি। তখন রাত 8:30 বাজে, তখন কি আর খেতে দেয়, সবাই ঘুমিয়ে পড়েছে। তাও গিয়েছি, আমাদেরকে বলেছে মামি এই গাবলায় করে খিচুড়ি দিয়ে দিচ্ছি, তুমি একটু বাড়িতে নিয়ে গিয়ে খাবে। আমিও বললাম ঠিক আছে মামি, এখন এই ঠান্ডার মধ্যে খাবো না, দিয়ে দাও, আমরা বাড়িতে গিয়ে খাবো। তো বাড়িতে নিয়ে আসছি। তো দেখো সবাইকে আমি পাতায় পাতায় খেতে দিয়ে দিয়েছি, কিন্তু আমি কেমন করে খাবো, আমারও খুব খিদে পেয়েছে। তারপরে আমি পুচু সোনাকে নিয়েই খেতে বসে পড়েছি। তারপরে তোমাদের দাদা ভাই, জামাইবাবু, জিতু ওদের খাওয়া গেছে, ওরা সবাই কলপাড়ে গেছে। অবশ্য তোমাদের দাদা ভাই এসে পুচুকে কোলে নেবে, তারপরে আমি ভালো করে খাবো। ততক্ষণ একটু কোলে করে নিয়েই আমি খাচ্ছি, আমার খুব খিদে পেয়ে গেছে, কী করবো, ওর জন্য আমি ওকে নিয়েই খেতে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। ভিডিওটা কেমন লাগলো কেউ তো একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করো না, শুধু তোমরা দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু অবশ্যই কমেন্ট করো। কিছু কিছু জায়গায় হয়তো ভুল ত্রুটি কিছুই তো থাকে, সেইটা তোমরা যদি একটু ধরে দাও আর একটু ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো, লাইক কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা tata, bye bye, good night, সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে কালকের ব্লগ ভিডিওতে। তো বাই।